এখান থেকে ফোর্স সহ গ্রেপ্তার করে নিয়ে চলে যাব। শান্ত শিষ্টভাবে আপনারা সবাই অনুষ্ঠান দেখেন।
তারের উপর যারা বসে আছেন এই জায়গা সাইড করে দেন, যাতায়াতের দরকার জায়গার দরকার আছে এখানে। আপনারা যারা চেয়ার নিয়ে তারের উপরে বসে আছেন,
আপনারা বসে যান, আপনারা বসুন, আপনারা বসুন।
ভলেন্টিয়ার ভাইয়েরা যারা আছেন তারা এখানে এসে তারের সাইডটা ফাঁকা করে দেন।
যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা দায়িত্ব পালন করুন এবং সেই সাথে যারা অকারণে অকারণে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খল পরিবেশ তৈরি করুন, আপনারা বসুন, অনুষ্ঠান উপভোগ করুন। আপনাদের জন্যে আপনারা।